সিঙ্গারায় মেলেনি চাটনি, তাই বেদম খেপেছেন তৃণমূলের councilor. আর সে অপরাধে দোকান কর্মচারীকে চড় তৃণমূল কাউন্সিলরের। প্রতিবাদে চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ স্থানীয় বাসিন্দাদের। তবে ঘটনার শুরু স্রেফ চাটনি দিয়ে। হাসবেন না প্লিজ, সিঙ্গারায় চাটনি কেন কম, অপরাধ নাকি এটাই? আবার হাসছেন? তাহলে এবার খুলেই বলি, থাক বলার আর দরকার নেই, নিজেরাই শুনে নিন।
তিনটে সিঙ্গাড়া দিয়েছিলাম, একটা chutney দিয়েছিলাম। দ্বিতীয়বার chutney চাইলো, আমি বললাম স্যার আর chutney হবে না, তিনটে সিঙ্গাড়াতে একটি chutney দিয়েছি, ওই ওইটাই শুধু বললাম হবে না, তাই আমাকে মারলো এক চড়। আমি সঙ্গে সঙ্গে স্যার মাটিতে পড়ে এলাম। তখন বাবা সাথী ছিল, বাবা এলো, বাবাকে ঠেলাঠেলি, ভম্বলদা ছিলেন, ভম্বলদা দৌড়ে এলো যে কী ব্যাপার জিতেন্দা মাটিতে লুটিয়ে আছে। আমি উঠলাম, উঠে পরে আমি তখন বললাম যে স্যার আমি কি অন্যায় করলাম যে আপনি আমাকে এইভাবে মারলেন গালে ঠাস করে। তো বলছি তুই এখনও আমাকে চিনিস না? না স্যার আপনাকে তো আমি জানি না আপনি কে, বলুন আমার অপরাধটা কি, আপনি আমাকে মারলেন এই স্যার বলে। তখন স্যার সবাই ছুটে চলে এলো, যেটা সবাই যারা আমাকে ভালোবাসে স্যার, আজ দীর্ঘ পান ওকে ভদ্রলোককে আমি চিনিও না স্যার।
আপনি কি চেনেন ওনাকে? যিনি মেরেছেন উনি কে?
যিনি মেরেছেন তিনি নাজির, নাজির বলছে, তিনি জানিও না স্যার কে, তিনি নাজির নাকি ওই পার্টির লোক বটে নাকি তাই বলছে, সেটাই স্যার। কোনদিন চোখে আজ প্রথম দেখলাম তাকে আমি, বাস এটাই বক্তব্য স্যার। যে আমাকে মেরেছে সে যেন শাস্তি পায়, এটা আমি আপনাদের কাছে অনুরোধ চাইবো যে একটা গরিব ছেলের কিছু হয়ে গেলে আমার ছেলে বউকে কে দেখবে?
এবার তো চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হলো। dubrajpur এর শ্মশানকালী মন্দিরের পাশে বহু পুরনো একটি মিষ্টির দোকান। গরিব জিতেনবাবু ওই দোকানের পুরনো কর্মী। এই অল্প বেতনেই চলে তার সংসার।
কিছু ঘটেনি, তিনটে সিঙ্গারা নিয়ে খালি ঘটেছিল, আর কোনো কিছু না। উনি চাইছিলেন দুটো chutney, আমাদের কর্মচারী দিয়েছিল একটা chutney, বুঝলেন তো? এই নিয়ে বলেছে, আর সঙ্গে সঙ্গে ও একতলা চালিয়ে দিয়েছে, বুঝলেন তো?
কে কে কে?
ওই নাজির, নাজির দা, হ্যাঁ councilor নাজির দা, ও এক চর মেরে দিল।
councilor নাজির?
আমি councilor বললাম আপনি মারলেন কেন ওকে? আমি ডাকলাম মারলেন কেন ওকে? মারাতে আরও লোকজন জড়ো হয়ে যায়। আমাদের ভম্বলও থাকে কাছে আমার, ও ভম্বলকে বললো, ভম্বলকে যথা খুশি অপমান করলো বা গালাগালিও করলো, মুখ খিস্তি করে নানা কিছু বললো আর কি, ঠিক আছে?
ঠিক কটার সময় ঘটেছে ঘটনাটা?
এটা ঘটনা ঘটেছে পাঁচটার সময়, রোজা খোলার টাইমের এক ঘন্টা আগে হয়েছে।
কাকে মা মারধর করা হয়েছে?
মারা হয়েছে আমাদের কর্মচারী জিতেন সাহাকে।
dubrajpur পুরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের এই কাউন্সিলরের নাম নাজিরুদ্দিন। এই তার ছবি, আর এ হলো গুরু শিষ্য পরম্পরা। আর উন্নয়ন দাঁড়িয়ে থাকার গল্প।
তিনি রোজাদার, তাই তার নাকি মেজাজ চড়া, এই বলে নাকি মালিকের কাছে মৌখিক ক্ষমাও চেয়েছেন নাজিরুদ্দিন। কিন্তু কোন আল্লাহ এমন রোজা রাখতে বলেছেন যার ফলে রোজাদারের মেজাজ এমন তিরিক্ষি থাকবে, যার জন্য চাটনি না পেয়ে চড় মারেন গরিব দোকান কর্মচারীকে? নাকি নাজিরের তৃণমূলী রাজনীতি, বিনা ভোটে পেশির জোরে জেতা ক্ষমতার দম্ভ? নাজিরকে এ নজির গড়বার সাহস কে দিয়েছে? তবে পাল্টা সাহস দেখিয়েছেন দুবরাজপুরের গরিব মানুষেরা। তারা এর প্রতিবাদে অবরোধ করেন চোদ্দ নম্বর জাতীয় সড়ক। দাবি একটাই, হয় তৃণমূলের ওই দুর্বিনীত কাউন্সিলরকে গ্রেফতার করতে হবে পুলিশকে, নতুবা বিক্ষোভকারীদের সামনে নিয়ে আসতে হবে ওই বেয়ারা কাউন্সিলরকে। সবাই মাত্র একটি করে চাটনি চড় মারবেন তার গালে। তবে এটাই প্রথম নয়, দুবরাজপুরের সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের councilor naziruddin-এর আরও অনেক কীর্তি আছে।
এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা। তার কারণ এর আগেও এই councilor হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে। দলগতভাবে প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই councilor বিরুদ্ধে নিতে পারেনি। তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ, আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে। আমরা জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে।
এ ঘটনা দুবরাজপুরের মানসার হাসপাতালে। সেদিনও নিজের নাম ব্যবহার করে তার councilor পদের অমর্যাদা করে হাসপাতালের ভিতরে একজন নার্সকে হেনস্থা করেছিলেন এই নাজিরুদ্দিন। তৃণমূল কংগ্রেস সব জানে, কিন্তু আজও সংখ্যালঘু বলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে সাহস দেখায়নি তৃণমূল। তবে এবার সাধারণ মানুষের বিক্ষোভের জেরে নাজিরুদ্দিনকে আটক করতে বাধ্য হয়েছে সদাইপুর থানার পুলিশ। আর ঘটনার নিন্দা করতে প্রকাশ্যে বাধ্য হয়েছেন জেলা তৃণমূলের সহসভাপতিও।
দেখুন, এইসবগুলো ঘটনা হচ্ছে মানসিকতার ব্যাপার। অনেকে অনেক রকম লোক থাকে, এই ধরনের ঘটনা উনি উত্তেজিত হয়ে পড়েন কথায় কথায়। আমরা দল থেকেও বোঝাবো এবং নিশ্চয়ই এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার সাথে কথাবার্তা বলবেন। তবে এই ধরনের ঘটনা একদমই বাঞ্ছিত নয়, পার্টি এটা সমর্থনও করে না।
তার মানে কোনো শাস্তি নয়, বুঝিয়ে দিলেন তৃণমূলের নেতা। তিনি বোঝাবেন তার বেয়ারা দুর্বিনীত কাউন্সিলরকে।
তবে কাউন্সিলরের আটকের খবর পেয়ে সাধারণ মানুষ পথ অবরোধ তুলে নিলেও তারা নতুন নামকরণ করেছেন এই বেয়ারা কাউন্সিলরের। দুবরাজপুরের মানুষ এখন নাজিরুদ্দিনকে chutney councilor বলে ডাকছে, কারণ যে councilor সিঙ্গারায় চাটনির জন্য চড় মারতে পারে, সে তোলাবাজির জন্য তো মানুষ খুন করবে আগামী দিনে। Madhyom bureau report.